এই হচ্ছে আমাদের বাংলাদেশের গ্রামীণ পরিবেশ, গ্রামীণ রাস্তাঘাটের চিত্র। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার ২ নম্বর চারখাই ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের পাতন এবং দেউলগ্রামের রাস্তাটি। এই রাস্তাটির মধ্যে ভ্রমণ করতে গিয়ে আমি একটি জিনিস লক্ষ্য করতেছি যে রাস্তাটি রয়েছে ইটসলিঙ্গের ইটগুলো উঠে গেছে বিভিন্ন স্থানে, কারণ এখানে বৃষ্টির দিনে পানি জমাট থাকে, উপরে গাছপালা রয়েছে, গাছের থেকে পানি পড়ে এবং স্যাঁতসেঁতে অবস্থায় থাকে প্রায়। আবার শীত মৌসুমে যখন এই রাস্তা দিয়ে মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন নিয়ে যাতায়াত করি তখনও কষ্ট হয়, ধুলো থাকে। অনেক সময় দেখা যায় যে রাস্তার যে পরিবেশ সেটা আদৌ মানুষের চলাচলের জন্য কমফোর্টেবল নয়। শীত বর্ষা সবসময় এই সমস্ত গ্রামীণ রাস্তাঘাটগুলো হয়ে ওঠে মানুষের জন্য খুবই দুর্ভোগের। আপনি যদি বাংলাদেশের গ্রামীণ অঞ্চল, বিশেষ করে সিলেটের রাস্তা, প্রকৃতি এবং স্থানীয় জীবনযাত্রা ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। হয়তো কোনো একদিন আপনার গ্রামের ভিডিও আমার এই Explain Motovlog চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। দর্শক, আমি এই ভিডিওতে চেষ্টা করেছি বাস্তব চিত্র তুলে ধরতে, যেমন আপনি ভিডিও দেখে বুঝতে পারেন সিলেটের গ্রামীণ রাস্তাগুলোর বর্তমান অবস্থা কেমন, উন্নয়ন প্রয়োজনীয়তা ও সম্ভাবনার জায়গাগুলো ও ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আপনার এলাকার রাস্তাঘাটের বর্তমান পরিস্থিতি কেমন, আপনার গ্রামের সৌন্দর্য কেমন, এবং এই Explain Motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি প্রত্যেক সময় বলে থাকি একটা বিষয়, যে গ্রামীণ পরিবেশ, গ্রামের রাস্তাঘাট, গ্রামের যে অবস্থা, সিচুয়েশন, সেটা আপনি শহরে বসে কখনো উপভোগ করতে পারবেন না। কারণ শহরের জীবন হচ্ছে যান্ত্রিক সভ্যতার জীবন। সেখানে রয়েছে অট্টালিকা, বিরাট বড় বড় দালান কোঠা এবং প্রত্যেকটা এলাকা আপনার আবদ্ধ একটা পরিস্থিতি, পরিবেশ। সেই পরিবেশের মধ্যে আপনি পাবেন না কোনো শান্তি, মানে যে শান্তিটি আমরা এখন গ্রামের মধ্যে পাচ্ছি। এই যে আমি বাইক চালিয়ে যাচ্ছি, কি মধুর একটা মিষ্টি হাওয়া আমার শরীরের মধ্যে লাগতেছে। এই অবস্থা আপনি কিন্তু শহরের মধ্যে দেখতে পাবেন না। গ্রামীণ জীবনের মধ্যে এই অপূর্ব শান্তি আপনি পাবেন। আর আমাদের এই পাতন, Dewulgram, মুসলিমপাড়া যে সমস্ত গ্রাম রয়েছে আমাদের বিয়ানীবাজারের চারখাইতে বা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে যেখানে গ্রামীণ জীবন রয়েছে, প্রত্যেকটা গ্রামের পরিবেশ, প্রত্যেকটা গ্রামের আবহাওয়া, প্রত্যেকটা গ্রামের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। পাশাপাশি রয়েছে আমাদের ভারতের যে সমস্ত অঙ্গরাজ্য, তাদের মধ্যে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গ আর আসাম। খুবই সুন্দর আসামের দৃশ্যগুলো। আসামে রয়েছে আপনার উঁচু উঁচু পাহাড় পর্বত এবং আরও সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে, সেখানেও আপনি ভ্রমণ করতে পারেন। পারলে আপনি শহর থেকে গ্রামের মধ্যে ছুটে চলে আসবেন। গ্রামের মেঠো পথে, গ্রামের আধা ভাঙ্গা আধা ভালো, মানে কিছু ভাঙ্গা কিছু ভালো রাস্তা, এই সমস্ত রাস্তায় ভ্রমণ করতে আপনারও মনে খুব ভালো লাগবে। যেহেতু কিছুদিন আপনি গ্রামের মধ্যে বসবাস করলে আপনি বুঝতে পারবেন গ্রামীণ জীবনের স্বাদ অন্যরকম। তো এখন চলতেছে বৈশাখ মাস। বৈশাখ মাস হচ্ছে বাংলাদেশের বর্ষা মৌসুমের মতো, বর্ষাকাল চলে আসতেছে, আষাঢ় শ্রাবণ। বর্ষাকাল যখন আসবে তখন আরও বেশি মানুষের জীবনে দুর্ভোগ বেড়ে যাবে, বিশেষ করে গ্রামীণ জীবনের মানুষের দুর্ভোগ বেড়ে যাবে। কারণ তখন প্রচণ্ড বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যে মানুষ খুবই কষ্টে দিনাতিপাত করে। একদিকে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা গ্রামের ভালো নয়, অন্যদিকে মানুষ খেটে খাওয়া মানুষের অনেক কষ্ট হয়, দিনমজুরদের আরও বেশি কষ্ট হয়, যেহেতু তারা প্রতিদিন মানুষের কাজ করে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বাজার থেকে ক্রয় করে এনে তার ছেলে মেয়ে, বউ বাচ্চা সবাইকে ভরণ পোষণ করে থাকে। আবার অনেক রয়েছেন আপনার প্রবাসীর উপর নির্ভরশীল ফ্যামিলি, প্রবাসীর উপর ডিপেন্ডেন্ট ফ্যামিলি রয়েছে, যে আমার ভাই রয়েছে আমেরিকায়, আমার বোন রয়েছে লন্ডন, ওখান থেকে ডলার পাউন্ড আসবে, ইউরো আসবে, সেগুলো দিয়ে আমি বসে বসে খাবো। তাদের জন্য আবার আরামদায়ক দিন হচ্ছে বর্ষা মৌসুম। ঘরে বসে থাকলো, 3-4টা মোবাইল থাকে, গুগল পিক্সেল মোবাইলও রয়েছে, বোন দিয়েছে লন্ডন থেকে 80-90 হাজার টাকার মোবাইল ফোন, ভাই থাকে আমেরিকায়, অন্যের উপরে ভরসা করে চলে গেছে আমেরিকায়, এরকম ফ্যামিলি আছে। তো আমেরিকা থেকে ডলার পাঠাচ্ছে, বোন রয়েছে লন্ডনে, ইতালিতে, ইউরো পাঠাচ্ছে, সে দেশে বসে বসে 3-4টা মোবাইল নিয়ে স্কিপ করে করে এই ফেসবুকের ভিডিও দেখছে আর টি শার্ট তারপর প্যান্ট পরে রাত্রে ঘুমায়, সকাল হলে বের হয়ে যায় বাজারের মধ্যে অন্যের মোটর সাইকেলে। তো এরকম কিছু ফ্যামিলি রয়েছে, তো তাদের ভবিষ্যৎ অন্ধকার।
এই সমস্ত করে তো আপনি চলতে পারবেন না। আপনার তো নিত্যদিনের কিছু জীবনের ভবিষ্যৎ পরিকল্পনার প্রয়োজন রয়েছে, সেটা বুঝতে হবে। এই হচ্ছে আপনার গ্রামীণ জীবনের চিত্র। যারা বিদেশের উপর নির্ভরশীল, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, ভাই রয়েছে বা চাচা বাবা রয়েছে, তারা দেশের মধ্যে আনন্দ ফুর্তি করে। গ্রীষ্ম, বর্ষা, শীত তাদের কাছে কিছুই নয়। আর যারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক, গাড়ির ড্রাইভার, দিনমজুর, তাদের জন্য খুবই কষ্টের একটা সময় হচ্ছে এই বর্ষাকাল। আমি কি বোঝাতে পারছি ভাই? বিষয়টা আসলে ধ্রুব সত্য, আমি কাউকে টার্গেট করে বলছি না। এরকম বাস্তব চিত্র চলতেছে সমাজের মধ্যে। আমরা একে অন্যকে সাহায্য করব, সহযোগিতা করব, এটাই হবে সমাজের একটি মিলন মেলার পরিবেশ। তো আমরা চাই একে অন্যকে সহযোগিতা, সাহায্য করে সমাজের মধ্যে টিকে থাকতে। গ্রামীণ জীবনের যে চিত্র আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চেষ্টা করেছি, বা এখন আমি বাইক চালিয়ে যাচ্ছি যে রাস্তা দিয়ে, খুবই দুঃখজনক একটি বিষয় যে রাস্তাঘাটের যে করুণ অবস্থা, বর্তমান সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি আমার এই ভিডিওগুলোর মধ্যে দেখতে পাবেন। এই যে দেখুন রাস্তার কি অবস্থা, রাস্তার পিচ উঠে গেছে। গ্রামের মানুষ খুবই কষ্ট করে তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ছোটো ছোটো যানবাহন, গাড়ি, মোটরসাইকেল, ঠেলা গাড়ি, রিক্সা বা অন্যান্য ট্রলি, কুত্তা গাড়ি, এই সমস্ত বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। আমাদের গ্রামীণ ভাষায় বলে কুত্তা গাড়ি, মানে আপনার ট্রলি, যে ট্রলি দিয়ে মাটি বা অন্যান্য জিনিসপত্র নিয়ে যাওয়া হয়। এই সমস্ত গাড়ির কিন্তু ব্রেক নেই। তো এই সমস্ত গাড়ি এই সমস্ত রুট দিয়ে চলাচলের কারণে রাস্তাগুলোর এরকম করুণ অবস্থা হয়। বিশেষ করে বর্ষা মৌসুম যখন আসে, এখন তো বর্ষাকাল চলতেছে, প্রচণ্ড বৃষ্টি হয়, বন্যা হয়, সেজন্য মাটি ক্ষয় হয় এবং এই যে আপনার পিচ রয়েছে, পিচগুলো গাড়ির টায়ারের কারণে, বড় বড় চাকার টায়ার যে রয়েছে ট্রাক্টরের, ওই সমস্ত ট্রাক্টরের চাকার ঘর্ষণের কারণে রাস্তার পিচ ধীরে ধীরে টেম্পার গিয়ে উঠে যায়। আর একটা বিষয় হচ্ছে, যখন শীত মৌসুম আসে তখন দেখা যায় যে ট্রাক্টর দিয়ে মানুষে তার বসত বাড়ির ভিটা বিভিন্ন গ্রামীণ রাস্তায় মাটি নিয়ে যায় এই ট্রাক্টরগুলো দিয়ে। এই ট্রাক্টরগুলোর যে চাকা রয়েছে, বিরাট বড় বড় চাকা এবং খুবই শক্তপোক্ত চাকা, আর প্রত্যেকটা ট্রাক্টরের মধ্যে নিম্নে হলেও 2-3 টনেরও বেশি মাটির বোঝাই থাকে, মানে ভার। সেই ভার মাটি যখন এই সমস্ত রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় তখন দেখা যায় রাস্তার পিচগুলো উঠে যায়। সে তো একটা ট্রাক্টর নিয়ে যায় না, অন্তত 50-60 ট্রলি বা ট্রাক্টর মাটি সে তার বিঠায় অথবা রাস্তায় ফেলানোর জন্য নেয়, এই সমস্ত রাস্তাঘাট ব্যবহার করে।
আসলে ভাই, সরকার কী করবে? আমরা জনগণ সচেতন নই, যার কারণে বর্তমান এই অবস্থা। গ্রামীণ রাস্তাঘাটের দেখুন কীরকম করুণ অবস্থা, মানব সৃষ্ট করুণ অবস্থা এই রাস্তাঘাটের। আশা করব মানুষকে যেন আল্লাহ রাবুল আলমিন হেদায়াত দান করেন, বোঝা তৌফিক দান করেন, রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ বোঝা তৌফিক দান করেন। আমাদের এই গ্রামীণ যে রাস্তাঘাটগুলো রয়েছে এগুলো এরকম অবস্থা থাকতো না, কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছি এরকম পরিস্থিতির। আমার ভিডিওটি হয়তো একটু কর্কশ লাগতেছে আপনাদের কাছে, বাট এটাই বাস্তব, এটাই বাস্তব চিত্র গ্রামের। অবশ্যই আমার সাথে আপনারা যারা চিন্তাশীল, ধৈর্যশীল এবং যারা গভীরভাবে অ্যানালাইসিস করেন গ্রামীণ জীবনযাপন নিয়ে, তারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে ট্রাক্টরের চাকার ঘর্ষণের কারণে রাস্তাঘাটের এ অবস্থা বর্তমান। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, যেন গ্রামীণ জীবনগুলো তারা শহর থেকে বসে দেখতে পারেন। ধন্যবাদ।